আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটি হতে চলেছে অনেক গুরুত্বপূর্ণ। বর্তমান সময়ে আমরা ইন্টারনেট ব্যবহার করার সময় সবথেকে বেশি যে প্রবলেমটি ফেস করি সেটা হচ্ছে হঠাৎ করে আমাদের ইন্টারনেট ব্যালেন্স শেষ হয়ে যায় এবং আমাদের মূল ব্যালেন্স থেকে টাকা কেটে নেয়। অথবা এমন হয় আমাদের ইন্টারনেট কানেকশনটি অন আছে, আমরা টাকা ভরছি, সাথে সাথে আমাদের টাকা কেটে নিয়েছে। তো এই অপশনটি কিভাবে বন্ধ করতে হবে বা আপনার ডাটা কানেকশন অন থাকলেও আপনার টাকা কেটে নিবে না, এটা কিভাবে চালু করতে হবে আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তার আগে ভিডিওটি বন্ধুরা অবশ্যই শেয়ার দিবেন। তো চলুন দেখে আসি কিভাবে এই অপশনটি চালু করতে হয়। সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, আপনার স্মার্টফোনের মাই জিপি অ্যাপে চলে যেতে হবে। মাই জিপি অ্যাপে যাওয়ার পরে বন্ধুরা এখানে দেখুন নিচে একটি কথা লেখা আছে সার্ভিস। তো সার্ভিস নামে যে কথাটি লেখা আছে এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এইখানে অনেকগুলো অপশন চলে আসবে। এর থেকে আপনাকে একটি অপশন খুঁজে বের করতে হবে। সেই অপশনটির নাম হচ্ছে, আমি আপনাদেরকে বলছি বন্ধুরা দেখুন একটু নিচে আসুন, সেই অপশনটির নাম হচ্ছে পে অ্যাজ you go. এই অপশনটিতে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো বন্ধুরা আমি এখন এই অপশনটিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন আমার অপশনটি অন করা আছে, পে অ্যাজ you go অপশনটি আমার অন করা আছে। অর্থাৎ আমি যদি ডাটা অন করে রাখি, টাকা ভরলেই সাথে সাথে টাকা কেটে নিবে যদি আমার ইন্টারনেট ব্যালেন্স না থাকে। তো এখন বন্ধুরা আমি এই অপশনটি অফ করে দিচ্ছি। অফ করে দেওয়ার সাথে সাথে আমার এই অপশনটি চালু হয়ে যাবে। অর্থাৎ আমার ফোনে ইন্টারনেট না থাকলেও যদি ডাটা কানেকশন থাকে ফোন থেকে টাকা কেটে নিবে না। তো আপনার এই অপশনটি যদি আবার চালু করার দরকার হয়, পে অ্যাজ you go, আপনি এটা আবার অন করে দিলেই আপনার অপশনটি চালু হয়ে যাবে। তো ধন্যবাদ বন্ধুরা, এটি গ্রামীণফোনের নতুন একটি আপডেট। তো অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার দিবেন যাতে করে অন্যরাও এই অপশনটি শিখে নিতে পারে। ধন্যবাদ সবাইকে।